ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর জবাবে সোমবার ইরানও হামলা চালায় কাতার ও ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে। এরপরই ইরান ও ইসরায়েলের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার বিকেলে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগের মাধ্যম ট্রুথ সোশ্যালে Donald Trump লেখেন, ইসরায়েল ও ইরান পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। Trump এর ঘোষণা অনুযায়ী প্রথমে ইরান ও পরে ইসরায়েল হামলা বন্ধ করবে, যা ১২ ঘন্টার মধ্যে একটি যুদ্ধবিরতির পর্যায়ে যাবে। আর ২৪ ঘন্টার পর দেশ দুটির মধ্যকার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হবে। পোস্টে ইরান ইসরায়েলের সংঘাতকে ১২ দিনের যুদ্ধ বলে উল্লেখ করেন Trump. আশা প্রকাশ করেন এই যুদ্ধবিরতি স্থায়ী হবে। যুদ্ধবিরতির সময় দেশ দুটি একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। বিশ্ববাসী এমন উদ্যোগকে স্বাগত জানাবে উল্লেখ করে Trump লেখেন, এখন শান্তির সময়। মার্কিন প্রেসিডেন্ট Trump ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করলেও কিভাবে এ চুক্তি সম্পন্ন হলো তা জানা যায়নি। দেশ দুটিও যুদ্ধবিরতি সম্পর্কে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। তবে Trump এর ঘোষণার পর মার্কিন vice president JD Vance Fox নিউজে দেয়া এক সাক্ষাৎকারে যুদ্ধবিরতি চুক্তিটি সম্পন্ন করায় Trump এর প্রশংসা করেছেন। আর সিএনএনকে ইরানের এক সরকারি কর্মকর্তা বলেছেন, তেহরান যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।